যার কাছে যা তার কাছে কথা দেশ কয়। এই বৈষম্য ঠিকই রয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠে? আমরা সুরত উদ্যানে প্রোগ্রাম করতে পারি না, আরেকটা গোষ্ঠী প্রোগ্রাম করে, আবার আমাদেরকে দেয় না, আবার তিন তারিখ আরেকটা গোষ্ঠীকে দিতেছে। এই বৈষম্য রয়ে গেছে। এজন্য বোঝা গেল এই দেশের যার কাছে দেশ যা তার কথাই কয়। তো সুফিয়ানা বক্তব্য আমরা সামনে দিয়েন না, ওকে আল্লাহর ওলি গেছেন গা, এটা আমরা সামনে দিয়েন না। সবই দেখতেছি, কোর্ট কাছারি, অফিস আদালত সব খাইতেছে সাধু বেশে কিছু ভদ্র মানুষগুলা, আর আমাদের বাজার টাজার লুটপাট করতেছে আবার কিছু লোকরা। হয়তো হাতটা বদল হয়েছে, এর দূরে কর্ম কিন্তু ঠিকই চলতেছে। এখন কি দরকার ছিল? এখন দরকার ছিল সব মিল্লা বৈশা, উনপঞ্চাশটা রাজনীতি দল এক টেবিলে বৈশা, সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল। কথা ঠিক না বেঠিক? আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নিবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে। কথা বলে ঠিক না বেঠিক? বাংলাদেশে কিছু জিন্দাউলি বাড়িছে এখন। কি বলি, পর্দার ওয়াজ করে আবার বেপর্দা মহিলা লয়ে বইয়া ইফতার করে। ভারতের বিরুদ্ধে কথা কইয়া সিরিয়াল, আবার ভারতের বড় বড় নেতাদের সাথে গোপনে আবার বৈঠক করে। এটাকে বলা হয় ওরে বাটপার। কি বলে? এমনি দেখবেন আন্দোলন করতেছে, ভারত উড়াই দেব, দিল্লি দিল্লি দখল করে, ঢাকা না দিল্লি না ঢাকা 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 কইতাছে ইচ্ছা মতে। আবার যাই দেখবেন ভারতে মাল ফাটাইতেছে, ভারত থেকে আনতাছে, গোপনে মোদির লোকে মিটিং করতেছে, আবার ইয়ে করতেছে, মানে জাতে মাতাল তালে ঠিক। কিরে আমেরিকা না ঢাকা এটা কইতারো না, পাকিস্তান না ঢাকা এটা কইতারো না, দিল্লি না ঢাকা এটা কইতাছ। আমরা পরিষ্কার, এটা আমি কে তুমি কে, সুন্নি সুন্নি, এই দেশটা সবার।
সুন্নি
কথা কোন ঠিক কিনা? আমার প্রশ্ন হইলো, পাকিস্তান বুঝি না, আমেরিকা বুঝি না, ভারত বুঝি না, প্রত্যেক কান্ট্রির সাথে আমার দেশের উন্নয়নের জন্য ভালো সম্পর্ক থাকবে, কিন্তু কোন রাষ্ট্র আমার দেশ নিয়ে মাতবরি করবে সেটা আমরা সহ্য করবো না। আর তুমি যে এমনি কও ওই সেভেন সিস্টার সেভেন সিস্টার উড়াই লইবা, দিল্লি দখল করে লইবা, খাইতে না ফোন নি মারা দিয়া করছে, হেরা যদি আক্রমণ করে তিন মিনিটে বাংলাদেশ উড়ে যাবে গা। লাঠি দিয়ে আইছে বড় বড় ফার্ম ফুম আলাপ আলাপ সালাপ করতো না, বাপজের টাইমে আলাপ সালাপ করতাম। একটা ধ্বংস আর যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে দেশটাকে। আমি প্রথমেই কইছি নবীর জন্য দিনের জন্য রক্ত দেব দূরের কথা, গাম হইতো জড়াই না। আমরা এমন জাতের মুসলমান হইতো, কথা কোন ঠিক কিনা? এমনি তো মাশাআল্লাহ মুসলমানের ঘরের মুসলমান, আর কি তা লাগে? মুসলমান হইও দুজকে যাইব, নামাজ পড়িও দুজকে যাইব, রোজা রাখো দুজকে যাইব, একমাত্র নবী না মানার কারণে।
আমরা দেশে কিছু জিন্দাউলি বাড়িছে এখন, কি বলি, পর্দার ওয়াজ করে আবার বেপর্দা মহিলা লয়ে বইয়া ইফতার করে। ভারতের বিরুদ্ধে কথা কইয়া সিরালা, আবার ভারতের বড় বড় নেতাদের সাথে গোপনে আবার বৈঠক করে। এটাকে বলা হয় ওরে বাটপার। কি বলে? এমনি দেখবেন আন্দোলন করতেছে, ভারত উড়াই দেব, দিল্লি দিল্লি দখল করে, ঢাকা না দিল্লি না ঢাকা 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 কইতাছে ইচ্ছা মতে। আবার যাই দেখবেন ভারতে মাল ফাটাইতেছে, ভারত থেকে আনতেছে, গোপনে মোদির লোকে মিটিং করতেছে, আবার ইয়ে করতেছে, মানে জাতে মাতাল তালে ঠিক। কিরে আমেরিকা না ঢাকা এটা কইতারো না, পাকিস্তান না ঢাকা এটা কইতারো না, দিল্লি না ঢাকা এটা কইতাছ। আমরা পরিষ্কার এটা, আমি কে তুমি কে, সুন্নি সুন্নি, এই দেশটা সবার, কথা কোন ঠিক কিনা?
সুন্নি
আমার প্রশ্ন হইলো, পাকিস্তান বুঝি না, আমেরিকা বুঝি না, ভারত বুঝি না, প্রত্যেক কান্ট্রির সাথে আমার দেশের উন্নয়নের জন্য ভালো সম্পর্ক থাকবে, কিন্তু কোন রাষ্ট্র আমার দেশ নিয়ে মাতবরি করবে সেটা আমরা সহ্য করবো না। আর তুমি যে এমনি কও ওই সেভেন সিস্টার সেভেন সিস্টার উড়াই লইবা, দিল্লি দখল করে লইবা, খাইতে না ফোন নি মারা দিয়া করছে, হেরা যদি আক্রমণ করে তিন মিনিটে বাংলাদেশ উড়ে যাবো গা। লাঠি দিয়ে এসে বড় বড় ফার্ম ফুম আলাপ আলাপ সালাপ করতো না, বাপজের টাইমে আলাপ সালাপ করতাম। একটা ধ্বংস আর যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে দেশটাকে, কথা কোন ঠিক কিনা? এখন জাতি এগুলো কিন্তু বুঝতেছে, কথা কোন না কেন? নাক মারে নাইস মারে, সাবধান করে দিলাম, আমার দেশ বাংলাদেশ, কথা কোন ঠিক কিনা কোন? আমার দেশ এক্সপোর্ট ইম্পোর্টে প্রত্যেক রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকবে, বন্ধুসুলভ সম্পর্ক থাকবে, কিন্তু দাদাগিরি না। আমার দেশের উপরে যে আধিপত্য বিস্তার করবে সেই আধিপত্যবাদ বিরোধী আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাব। কথা বলেন ঠিক না? তো আপনি উড়াই নেবেন, সিরা লাইবেন, ধরে নেবেন। আজকে আমার পোলাডারে মাইরা লিছে, আজকে আমার পোলাডারে মিথ্যা অপবাদ দিয়া ফিডাইয়া মাইরা লিছে, পিটাইয়া মাইরা নিয়ে থানাত দিছে, থানার মধ্যে নিয়ে অবহেলা করে তারে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়িতে। যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না। এই ভিডিও ফুটেজটা আজকে আইছে আমার কাছে। একটু পানি চেয়েছে, পানিটা বলে দেয় নাই, আবার হেলাই বলতেছে। এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায়, পুবাইল থানাতে। যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই, হত্যাকারী পক্ষে পাঁচ সাতশো লোক আইসা পড়ছে, না মামলা নন যাইতো না। দেশ না স্বাধীন হইছে, যার কাছে যা তার কাছে কথা দেশ কয়। এই বৈষম্য ঠিকই রয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠে?
আমরা সুরত উদ্যানে প্রোগ্রাম করতে পারি না, আরেকটা গোষ্ঠী প্রোগ্রাম করে, আবার আমাদেরকে দেয় না, আবার তিন তারিখে আরেকটা গোষ্ঠীকে দিতেছে। এই বৈষম্য রয়ে গেছে। এজন্য বোঝা গেল এই দেশের যার কাছে দেশ যা তার কথাই কয়। তো সুফিয়ানা বক্তব্য আমরা সামনে দিয়েন না, ওকে আল্লাহর ওলি গেছেন গা, এটা আমরা সামনে দিয়েন না। সবই দেখতেছি, কোর্ট কাছারি, অফিস আদালত সব খাইতেছে সাধু বেশে কিছু ভদ্র মানুষগুলা, আর আমাদের বাজার টাজার লুটপাট করতেছে আবার কিছু লোকরা। হয়তো হাতটা বদল হয়েছে, এর দূরে কর্ম কিন্তু ঠিকই চলতেছে। এখন কি দরকার ছিল? এখন দরকার ছিল সব মিল্লা বৈশা, উনপঞ্চাশটা রাজনীতি দল এক টেবিলে বৈশা, সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল। কথা ঠিক না বেঠিক? আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, দয়াল নবী যেখানে আমরা আছি সেখানে, আল্লামা taheri সাহেব যেখানে আমরা আছি সেখানে, taheri সাহেব এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমার খুঁজতেছে অনেকভাবে, মামলা টামলা দিয়ে একবারে সেট চালাইছে। আমি কইছি বাবা আমি taheri হুজুর, আমার হাতের কবজির দাম আছে, এই হাত দিয়ে আমি জীবনে নবীর বিরুদ্ধে লিখি নাই, আমার জবানে কথার দাম আছে, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে কথা বলি নাই। শুধু পারি নাই সুন্নিদের পারে না, পারি না, এরা এক কাপ চা খাই ঘুরে যায়। কিতাব হয়েছে তোরা, কিতাব হয়েছে জীবন ঘরটা বিল্ডিং দিয়ে বানিয়ে দিছে। সুন্নিগিরি করো তোমরা। আবার আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট, এরপর হবে ব্যালটে ভোট। আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফেলে রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট হলাম সুন্নি। এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলে রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়, অর্থের সুবিধা তারা নেয়, লাস্টে ট্যাগ লাগা সুন্নিদেরকে। কথা কোন ঠিক না বেঠিক? এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়াবুড়ি পরে আগে এক হন, আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। এবার সুন্নি দিককে আমরা ভোট দিব। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই পরিষ্কার। এছাড়া এই দেশে শান্তি আসবে না। কেন বলছি? এই স্বাধীনতার পরে এমন করে মার সন্তান নাই মাজার আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু আট মাস হইছে না, প্রায় পঁচানব্বইটা মাজারে আক্রমণ করে উড়াই দিছে। কি ভাবলেন, কি বুঝলেন? আইবারে যদি মাজার ভাঙ্গে দুই দিন পরে ঘর ভাঙবো। সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না।
এরা যখন সময়টা আসে কোনো না কোনো ভাবে জায়গা, লাস্টে আমরা বলির পাঠা হই। আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। কথা বলেন ঠিক না বেঠিক? তো সাহাবায়ে কেরাম কিভাবে লালন করছে? রাসূল বলছেন মাঠে নামো, নামছিনি? কথা কয় না। আরে নামছিনি? রাসূল বলছেন যাও, তুমি যাও, তোমার পরে তুমি, তোমার পরে তুমি, তোমার পরে তুমি। যেইভাবে সিরিয়ালটা দিছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা। কথা কোন ঠিক কিনা বলে? এরপরে কি নবী কি গায়েবের খবর, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ঠিক কিনা বলো? তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না। এটা একটা মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে। একটু খালি মিস কল দিছি ঢাকা পরশুদিন, পুরা দেশ এক পা উঠছে। একবার ইহানো দে, একবার হিয়ানো দে, একবার ওখানে দে, একবার দুই ঘন্টা, একবার এক ঘন্টা, তাড়াতাড়ি শেষ করেন, মানে মাথা নষ্ট হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেঠিক? মাথা নষ্ট হয়ে গেছে গা। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। এরা হইলো মুখে মুখে আছে কিন্তু অন্তরে ইসলাম নাই। আছে কিনা বলেন? তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশের সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে হইয়া মনে হয় একটা মিটিং টিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো। ও মা গো মা, দেখি জি রোহনের হাত করা গোড়া একটু হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দো, এরা বেদাতি, এরা মাজার পূজারি, মাজার ভাঙ্গে হমান করে লাও। রাইট নি? এরকম পরিস্থিতি করছি নি? এখানে থাকেন ফারিন আপনার লাগে এক কাপ চা খাই, একটা টুস বিস্কুট খাইয়া, আমরা আমরা এটা আমরা গোড়ার থেকে এটা করেছি, গোড়ার থেকে এটা করেছি। হ্যাঁ আমরাও যাবো, কিন্তু সুন্নিরা আমরাও যাবো, এই দিক দিয়ে যাবো, কিন্তু একসাথে যাবো। ঘরের লোকটি আর ভাগ হইেন না, মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি নাই, আমরা সব সুন্নি এক হইতে হইব, নাইলে আমরা সামনে বিপদ আছে। কথা কোন ঠিক কিনা?